যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচরা, চুলকানি নিয়ে ভুগছেন, অনেক রকমের ওষুধ সেবন করার পরও আপনার দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচরা আপনি কমাতে পারেননি এবং আপনারা অনেক সময় ধৈর্য ধরে বসে আছেন যে আপনার তা দাউদ, বিগার, একজিমা কমবে, সেক্ষেত্রে কিন্তু অনেক চেষ্টা করার পরেও আপনি কমতেছে না। এবং অনেকেই আছেন করোনার টিকা নেওয়ার পরে অতিরিক্ত আপনাদের চুলকানির পরিমাণটা শরীরে বেড়ে গেছে, তারপরও আপনারা অনেক রকমের চেষ্টা করেছেন, অনেক ওষুধ সেবন করেছেন, কমাতে পারেননি এবং শরীরে বিভিন্ন প্রকার আপনারা বিশেষ করে লোশন ব্যবহার করছেন, সেক্ষেত্রেও কিন্তু কমাতে পারেননি। আপনাদের আমি সহজে বোঝাবার চেষ্টা করতেছি ওষুধ তিনটি কীভাবে আপনারা ব্যবহার করবেন, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের। আপনাদের যদি এই ওষুধ তিনটি সম্পর্কে যদি আমি বিস্তারিত বলতে যাই তাহলে হয়তোবা ভিডিওটি মনে করেন প্রায় 10 মিনিট প্লাস হয়ে যাবে। তাই সংক্ষেপে বলার চেষ্টা করতেছি এবং সহজে বলার চেষ্টা করতেছি। আর যদি মেডিকেলের ভাষায় আপনাদের বলার চেষ্টা করি সেক্ষেত্রে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তাই খুব সহজে বলার চেষ্টা করতেছি। এখানে যে ওষুধটা আপনারা দেখছেন এটা হলো স্কয়ার কোম্পানির ভরি। এই স্কয়ার কোম্পানির ভরির ট্যাবলেটটি আপনার প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বিশেষ করে রোজ সকালে একটা এবং রাতে একটা সেবন করবেন। আর এক একটা ট্যাবলেটের দাম কিন্তু 100 টাকা, মাত্র 10 পিস থাকে একটি পাতায়, আর একটি পাতার দাম মাত্র 100 টাকা। এখন যদি আপনার মোটামুটি পর্যায়ে থাকে সেক্ষেত্রে আপনি রোজ একটি খেতে পারেন, তবে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কিন্তু এটা খেতে হবে রোজ একটি, তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা আপনি দূর করতে পারবেন। এরপরে আসা যাক এই যে বিলিশটা, আর এই ভরে বিশেষ করে ভরা পেটে খাবেন, মানে খাবার পরে খাবেন, রাত্রেবেলা খাবেন। আর যদি অতিরিক্ত মনে করেন সেখানে সকালে একটা রাত্রে একটা খেতে পারেন। আর এর পাশাপাশি আপনারা এই যে বিলিশটা 20 mg, এটা হলো বিলাস্টাটিন গ্রুপের, আর এটা কিন্তু সবচেয়ে নিরাপদ একটি অ্যান্টিহিস্টামিন ড্রাগ, যেটা মনে করেন আপনার গর্ভকালীন সময়ে কিন্তু নিরাপদ। এই বিলিশটা 20 mg রোজ রাতে একটা খাবেন, আর এটার দাম মাত্র 15 টাকা এক এক পিসের দাম। এটি আপনার যদি দাঁত বিগার হওয়ার পরে কিন্তু অতিরিক্ত শরীর অনেক বেশি চুলকায়, সেক্ষেত্রে কিন্তু এটা কার্যকারিতা অনেক কার্যকরী ভূমিকা পালন করে। আর দাউদের স্থানে যে ছত্রাক যে জন্মায় এবং ব্যাকটেরিয়া যে জন্মায়, সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে কিন্তু এই ভরি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দুটা আপনি যেভাবে খেতে বলছি এভাবে ঠিক খাবেন। আর এর পাশাপাশি অবশ্যই আপনার যে স্থানে অতিরিক্ত চুলকায় কিংবা দাউদ হয়েছে, একজিমা, খুজরি, পাঁচরা এবং চাকা চাকা হয়ে গেছে শরীরে, এবং শরীরে বিভিন্ন স্থানে লাল লাল বর্ণ হয়ে গেছে এবং চুলকাতে চুলকাতে আপনি মনে করেন সেই জায়গাটা চামড়া উঠেই ফেলছেন, সেই জায়গাটায় আপনি স্যাভলন পানি দিয়ে অথবা হালকা গরম পানি দিয়ে ধৌত করবেন। সেই ধৌত করে তারপরে আপনি এই হ্যালোভেট ক্রিমটি আপনি দুই বেলা লাগাবেন, সকালে এবং রাতে। রাতে লাগাবার পরে ঘুমিয়ে থাকবেন এবং সকালে লাগিয়ে আপনি একটু রোদ্রে হাঁটাচলা করবেন অথবা মনে করেন আপনি একটু বাতাস লাগাবেন, কারণ এই ক্রিমটা আপনার সেই স্থানটিতে ভিতরে ঢুকতে যতটুকু সময়ের দরকার হয়, নর্মাল 15 থেকে 20 মিনিট একটু বাতাসে চলাফেরা করবেন, তাহলে দেখবেন এই ক্রিমটা আপনার শরীরে খুব দ্রুত কাজ করতে চেষ্টা করবে।
এটা সকালে এবং রাতে দুই বেলা লাগাবেন। আর এটার দাম 130 টাকা, এটা যে কোনো ফার্মেসিতে পাবেন। আর আমি আপনাদের মাঝে সকলে একটা কথা বলার চেষ্টা করি, আমি কিন্তু কখনো নর্মাল কোনো কোম্পানির ওষুধের ভিডিও পোস্ট করি না। এখানে যে তিনটে ওষুধ দেখছেন, তিনটা কিন্তু স্কয়ার কোম্পানির। আর এটা কিন্তু খেলে খুব দ্রুত আপনি আপনার এই দাউদ, বিগার, একজিমা এবং সমস্ত শরীর জুড়ে চুলকানি, পা থেকে মাথা পর্যন্ত এটা কিন্তু খুব সহজে দূর করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।